বন্ধুরা, আমার বাবা 1967 থেকে জনসংঘ করতেন। তখন হয়তো বা ত্রিপুরাতে 12-25 এর বেশি ওখানে 2-4-25 জন লোক করতেন। আর এই জনসংঘই 1980-তে গিয়ে ভারতীয় জনতা পার্টি হয়েছে। আর এই জনসংঘের ফাউন্ডার কে ছিল? বাংলার বাঘ আশুতোষ মুখার্জির ছেলে শ্যামাপ্রসাদ মুখার্জি। আর এই জনসংঘ 1980-তে ভারতীয় জনতা পার্টির রূপ নেয়। অটলজি ওই সময় সভাপতি হন, অটল বিহারী বাজপেয়ী, ভারতরত্ন, অজাতশত্রু, আর পদ্মফুল চিহ্ন, তার আগে প্রদীপ চিহ্ন ছিল। বাল্যকাল থেকে আমি বাবাকে জনসংঘ এবং ভারতীয় জনতা পার্টি করতে দেখেছি। চারবার ইলেকশনে দাঁড়িয়েছিল। একসময় তো বিজেপি সব জায়গাতে ক্যান্ডিডেটও দেওয়ার জন্য লোক ছিল না। বিজেপি বা জনসংঘ করলেই ক্যান্ডিডেট দিতে হবে, সেই জায়গাও বিজেপি ছিল না। চারবার ক্যান্ডিডেট হয়েছে, হাইয়েস্ট একবার 600 ভোট পেয়েছে, এর উপরে কোন ভোট পায়নি। 200 vote, 221 vote, 100 vote, highest 600 vote পেয়েছিল। কাকড়াবনে দাঁড়াতেন। তখন আমার বাবার সঙ্গে যখন আমরা কিছু লোক নিয়ে মানুষের বাড়ি বাড়ি যেতাম যতটা পারি, আমি তখন ভোটারও নই, বাবার সঙ্গে তো যাবে না কেউ, তা আমাদেরকে যেতেই হবে, ভোটার হই আর না হই প্রচার কিরকম। মানুষকে সবার কাছে যখন যেতাম, বলে পার্টিটা ভালো, এটা দরকার আছে, এটা শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি, রাষ্ট্রবাদী পার্টি, কিন্তু ভাতিজা ভাতিজা ভোটটা দেওয়া যেত না। আমি কেন? দেখো, তোমাদের বিজেপিতে ভোটটা দিলে ভোটটা নষ্ট হয়ে যাবে। ত্রিপুরার মানুষ রাজনৈতিক সচেতন, রাজনীতিতে সচেতন।
তার জন্য এখানে বিরোধী পার্টি কংগ্রেস আর সিপিএম লম্বা সময় সত্তাসীন পার্টি, বিজেপির মিছিলে অনেক সময় এসে যায় আমাদের সঙ্গে, পদ্মফুল জিন্দাবাদও বলে। ভোটের দিন আমরা যে কাকু ভোটটা দেন না পদ্মফুল, না না রে দেখ তোর বাবার খুব ভালোবাসি হিরুদাকে, পদ্মফুলে ভোটটা দেন নষ্ট হইব, সিপিএম রে দিলে ক্যান্ডিডেটটা জিতবো, বা কংগ্রেসকে দিলে কংগ্রেসের ক্যান্ডিডেট জিততে পারে। ছোটবেলা থেকে আমাকে কমসে কম 10 বছর 15 বছর যাবৎ এই কথা শুনতে হয়েছে। আজ আমি ত্রিপুরাবাসীকে সেই আমার ছোটবেলার কথা মনে করতে চাই। ক্যা বনমালীপুরের মানুষ আজকে যদি হাত চিহ্নে ভোট দেয়, সে ভোটটা কি নষ্ট হবে না? সে ভোটটা কি কাজে লাগবে? সে ভোটটা কি প্রধানমন্ত্রী বানাবে? সে ভোটটা কি এমপি বানাবে? আজ ত্রিপুরাবাসীর কাছে আমার প্রশ্ন, বিপ্লব দেব যখন ছোট ছিল তখন বিপ্লব দেবের সামনে সেই প্রশ্ন ছিল, কিন্তু আজ বনমালীপুরবাসীর সামনে, ত্রিপুরাবাসীর সামনে এটা প্রশ্ন কি এ পশ্চিম চিটে হাত চিহ্নে ভোট দিলে সেটা কাজে লাগবে, দেশের স্বার্থ হবে, রাষ্ট্রের স্বার্থ হবে, প্রধানমন্ত্রীর স্বার্থ হবে, যুবাদের স্বার্থ হবে, মহিলাদের স্বার্থ হবে, যারা চাকরিজীবী তাদের স্বার্থ হবে, সর্বোপরি দেশের সুরক্ষার স্বার্থ হবে। প্রশ্নগুলি আমি জনতার কাছে রাখলাম।